ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. মার্কেট সংলগ্ন দি রোজ ড্রেসেস লিমিটেডের মালিক, কর্মচারী ও শ্রমিকদের উদ্যোগে অষ্টম বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময় মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম, এ কোরআনের পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইসহাক সরকার, মাহফিলের প্রধান অতিথি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র ও ব্যবস্থাপনা পরিচালক ইসলাম গুরু জনাব মোহাম্মদ আতিকুল ইসলাম।
সাউন্ড বাড়াই দাও।
তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, কোরআন পড়তে গিয়ে কারো যদি বেঁধে যায়, উচ্চারণ হতে না চায়, এরপরও কাটা কাটা করে পড়ে, ওর সওয়াব হয় ডবল। আমরা যারা আরামে বসে আছি, এর তুলনায় যারা কষ্টে আছে, এ হাদিস অনুযায়ী আজকের মাহফিলে তাদের সওয়াব হবে ডবল। এই জন্য যারা কষ্ট পাচ্ছেন কথা বন্ধ করেন, নয়তো আবার রহমতের তুলনায় আবার গজব নেই। যালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ পাক বলেন, আমি এই জন্য এইভাবেই তোমাদেরকে মধ্যম পন্থা আদর্শ জাতি হিসাবে দুনিয়ায় তৈরি করেছি। শব্দের দিকে খেয়াল করেন, লিতাকুনা শুহাদা আলান নাস, তোমরা যেন তামাম দুনিয়ার মানুষের উপরে সাক্ষী হতে পারো। ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা, আর রাসূলকে আমি সাক্ষী বানিয়েছি তোমাদের উপরে। এ কথার ভেতরে সিগনিফিকেন্স কি আছে, রহস্য কি আছে? জ্ঞানী গুণী আলেম শিক্ষিত যারা এখানে আছেন, দিলের কান দিয়ে শোনেন।
পুরাটাই করো।
আল্লাহ পাক যে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করার জন্য মধ্যম জাতি হিসাবে দুনিয়ায় পাঠিয়েছেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে সাক্ষ্য বানাবেন বিভিন্ন নবীদের উম্মতের উপরে, আর আমাদের উপরে সাক্ষ্য বানাবেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক বলেন, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা হক ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের চোদ্দ নম্বর আয়াতটা। আল্লাহ পাক বলেন, হে নবী, যারা বলতে পারে আল্লাহ আমাদের রব, আর এর উপরে যারা টিকে থাকতে পারে তাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, এ গ্যারান্টি কার? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। ফেরেশতারা তাদের কানের কাছে সব সময় এসে বলতে থাকে, ভয় নেই, চিন্তা নেই। হয়তো এই দিনের উপরে চলতে গিয়েছে বিপদ, মুসিবত, আযাব, যন্ত্রণা, ষড়যন্ত্র এগুলো আসতেছে, এগুলো দেখে তুমি ঘাবড়িয়ে যেতে পারো, হয়তো তোমার মরণও হয়ে যেতে পারে। এজন্য তুমি আর ধৈর্য ধরতে পারছো না, কোনো চিন্তা নেই। তুমি মারা গেলে তোমার এই বিশাল প্রতিষ্ঠান, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার বাংলাদেশে অনেকেই দিয়েছে, এক কথা বলেন না কেন? আমি নাম নাই নাই নিলাম। সত্যি যারা আল্লাহকে রব বলে স্বীকার করার পরে টিকে ছিল, আপনি হয়তো টের পাচ্ছেন না, আপনি বোঝেন না, কিন্তু সত্যই তারা আজকে মেনে নিয়েছে মনে প্রাণে। আল্লাহর নির্বাচিত যারা, যাদের উপরে বিপদ আসলেও বিপদ স্থায়ী হয় না, আল্লাহ নিজে সরিয়ে দেয়। ওই মানুষগুলোকে আল্লাহ নির্বাচিত করে ফেলেছে। তাহলে আজকে আয়াত থেকে প্রমাণ পেলেন, কোরআনের উপরে যারা টিকে থাকতে পারে ঈমান নিয়ে আল্লাহ তাদেরকে নির্বাচিত করেছে। আর কোরআনের বাইরে যারা আছে ওরা নির্বাচিতের বাইরে, তাদের আল্লাহ পছন্দ করে না। মিন ক্বাবলু হুদাল লিন-নাস মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। কোরআনের প্রতিটি শব্দের দিকে তাকালে আমার মনে হয় বিশাল সমুদ্র আমার চোখের সামনে, এত কথা এক একটি শব্দে লুকিয়ে আছে।
আজকে এখানে আলেম যারা বসে আছে, আমি জানি এই ঢাকার সাভার আশুলিয়ায় আলেমরা বাংলাদেশ থেকে বেশি এসে এখানে থাকে। আলেম হওয়ার জন্য যে তিনটা শর্ত আছে, এক নম্বরে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করা, দুই নম্বরে সমর্থ সুযোগ থাকার পরেও অন্যায় থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, তিন নম্বরে ভালো ভালো কাজ নিজের জীবনে আঞ্জাম দেওয়া। আমি সহ যারা এখানে অন্তত আলেম আছি, জ্ঞানী মানুষ আছি, প্রত্যেকটি মানুষকে আমার নিজের পক্ষ থেকে আমি সহ উপদেশ, আমরা এই ধরনের আলেম হব ইনশাআল্লাহ। আমি বলেছিলাম, জাতির লোকেরা তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিন মুসাম্মা। ইলা আয়াত। হযরত নূহ বলেছেন, তোমরা যদি আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করার নীতি অবলম্বন করো আর আমার আনুগত্য করো, এক নম্বরের পুরস্কার মহান আল্লাহ তোমাদের জীবনের অপরাধ মাফ করে দেবেন। এখানে আমার শিক্ষা বের করা, আমি এই আয়াতগুলো পড়ার পরে সাতটা শিক্ষা পেয়েছি। হযরত নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিয়েছেন প্রায় সাড়ে নয়শো বছর। কয়শো বছর? এই সাড়ে নয়শো বছর তার জাতির ভেতরে দাওয়াতি কাজ করে তিনি সাতটা বাধা পেয়েছিলেন। বাংলাদেশের সাথে আমি আজটা মিলিয়ে দেখেছি, এই দেশের মানুষের চরিত্র হয়ে গেছে নূহ নবীর উম্মতের মতো। হযরত নূহ যখন ডাক দিয়েছেন, ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলাও ওয়া নাহারা। হযরত নূহ বলেছেন, হে আমার রব, আমি তো আমার জাতিকে দাওয়াতি কাজ করেছি তাদের ময়দানে দিনে এবং রাতে। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। এইদিকে তাকান, নূহ নবীর জাতির লোকেরা সর্বপ্রথম যে সাতটা বাধা দিয়েছিল তার এক নম্বরে আসমানি আওয়াজ শুনলে তারা পালিয়ে বেড়াতো। আজ বাংলাদেশের দিকে তাকান, কোরআনে কারিম দিয়ে আওয়াজ দিলে, ডাক দিলে অনেকেই পালিয়ে যাচ্ছে, কারণ জানে যে এর সাথে আমার জীবন মিলবে না। আবার যারা যাকাত দিয়েছে, ওয়াতাসিমু বিল্লাহ, আর আল্লাহকে যারা আঁকড়িয়ে ধরেছে, কাকে? কোন দেবতাকে না, কোন আগুনকে না, কোন রাশিয়াকে না, আমেরিকাকে না, আঁকড়িয়ে ধরেছে কাকে? আজ আমরা কত কিছুকে আঁকড়িয়ে ধরার চেষ্টায় টিকে থাকার জন্য সব বাদ দেন। কিসের আমেরিকা, কিসের রাশিয়া, কিসের চীন, কিসের ভারত, আমরা আঁকড়িয়ে ধরতে চাই আমাদের মালিককে। আমাদের মালিককে আঁকড়িয়ে ধরতে হলে তার যে চিঠি পাঠিয়েছেন এই কোরআন, এক কথা বলে না কেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সবাই মিলে আমি আল্লাহর যে রশি, যে কোরআনে কারীম পাঠালাম, এটা আঁকড়িয়ে ধরো। আজ এইটার কাছে না এসে উম্মতি মোহাম্মতি তার স্বাক্ষর যোগ্যতা হারিয়ে ফেলছে। এই যে শাবান মাসের আজকে কি তেরো তারিখ, আর মাত্র দুইটা দিন আছে। এই দিন পালন করতে গিয়ে এটা যেহেতু ফরজও না, ওয়াজিবও না, এটা সুন্নত নফল আমল, এইটা নিয়ে মারামারি করে আজ আমরা দল বিদলে বিভক্ত হয়ে আল্লাহ বলেন ওয়ালা তাফাররাকু, পার্থক্য করবা না, মত পার্থক্য করে দল বিদলে বিভক্ত হয়ে যাবা না।
বাতিলের অহংকার, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব দামাত বারাকাতুহুম কুশিয়া। আমি হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।